রেডিওথেরাপি নিয়ে আমাদের যেটা হয় যে আমরা আসলে রেডিওথেরাপি যখন রোগীকে দিতে বলি যে ব্রেস্ট ক্যান্সারে অবশ্যই সার্জারি, কেমোথেরাপি, তারপরে রেডিওথেরাপি। তো এই রেডিওথেরাপিটা আসলে কখন দিই আমরা? তাহলে আসুন যে প্রথমে আমরা যখন সার্জারি করি কেমোথেরাপি ছয়টা বা আটটা একুশ দিন পর পর শেষ করি, তারপরে আমরা লাস্ট কেমোথেরাপি থেকে একুশ দিন পরে রেডিওথেরাপি দিই। আবার কখনো আছে কেমোথেরাপি আগে দেই, তারপরে সার্জারি করি, তারপরে রেডিওথেরাপি, সেক্ষেত্রে সার্জারির একুশ দিন পর আমরা রেডিওথেরাপিটা শুরু করি। এই যে একুশ দিন পর কথাটা বলার উদ্দেশ্য যে একুশ থেকে আমরা আসলে আঠাশ দিন, তিন থেকে চার সপ্তাহের মধ্যে রেডিওথেরাপিটা দিলে রোগীর আউটকামটা বেস্ট হয়। এখন রোগীরা যেটা, যেহেতু রেডিওথেরাপির আমাদের বাংলাদেশের সমস্যা যে আমরা অনেক জায়গাতে রেডিওথেরাপিটা নেই, খুব হাতে গোনা কয়েকটা জায়গায় আছে, রোগীদের একটা চাপও থাকে রেডিওথেরাপি নিয়ে, সেহেতু রোগীরা যেটা করে ওয়েট করে, সরকারি বা অন্য কোথাও আছে ওয়েট করে। এই ওয়েটটা আপনারা কতদিন করবেন? অবশ্যই আমরা এক মাসের আগে বেশি আমরা ওয়েট করতে মানা করি, সর্বোচ্চ আমরা ছয় সপ্তাহ মানে দেড় মাস আমরা ওয়েট করতে বলি যে ঠিক আছে, রোগী যখন ইনফেকশন হয় বা আদার হেলথ ইস্যু হয় আমরা রেডিওথেরাপিটা পেঁচাই। বাট রোগীরা গভর্নমেন্টে অনেক সময় রেডিওথেরাপির টাইমিং করতে গিয়ে ছয় মাস তিন মাস লেট করে ফেলেন, এটা কিন্তু শরীরের জন্য খারাপ, চিকিৎসার জন্য খারাপ, যে আমরা টাইম মতো জিনিসটা করতে হবে। এবার আসুন যে আমাদের ব্রেস্টের রেডিওথেরাপির ক্ষেত্রে আরেকটা ইস্যু আছে যে আমরা যারা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করি রোগীদের জন্য, ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করলে বুস্ট রেডিওথেরাপি বলে একটা কথা আছে। আপনি প্রথমত একটা রেডিওথেরাপি দিবেন হোল চেস্ট ওয়ালে আর কি, চেস্ট ওয়ালে, ব্রেস্টে এবং হচ্ছে আপনার সুপ্রাক্লাভিকুলার ফোসা কখনো লাগে কখনো লাগে না, সেগুলো তো দিবেনই। কিন্তু একটা বুস্ট রেডিওথেরাপি দেওয়া হয় যেখান থেকে আমরা ক্যান্সারটা সরিয়েছি ওইখানে এক্সট্রা একটা রেডিওথেরাপি দেওয়া হয়। এই রেডিওথেরাপি দিতে গেলে আপনার হচ্ছে সবগুলো হসপিটালে সব রেডিওথেরাপি মেশিনে কিন্তু এই ফ্যাসিলিটিসটা থাকে না। তাহলে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে এই ধরনের রেডিওথেরাপিটা কোথায় কোথায় কোন কোন মেশিনে অ্যাভেলেবল আছে, এবং এটার জন্য আপনার একটু এক্সট্রা খরচও হবে, একটু খরচ বেশিও হবে। তাই রেডিওথেরাপি আপনি অবশ্যই সময় মতন দিবেন এবং অবশ্যই আপনার ফ্যাসিলিটিসটা যেন থাকে এটা বুঝে নেবেন। খরচ কমাতে গিয়ে অথবা সরকারির জন্য টাইমটা যেন ওভার না হয়। ধন্যবাদ।